পার্শ্ববর্তী একটা দেশ আছে, ওর নাম হইল বাংলাদেশ। আপনাদের এখান থেকে একেবারেই কাছে লাই ভাই, একেবারেই কাছে। সারা পৃথিবীর মধ্যে যদি বলেন যে বেশি পাগলের বাস কোথায়, তার নাম হলো বাংলাদেশ। ওর নাম হলো বাংলাদেশ। যত রকমের ইমান ধ্বংসকারী ফতুয়া ডেলিভারি হয় মেড ইন বাংলাদেশ। কথা বুঝেছেন? ওর নাম হলো মেড ইন বাংলাদেশ। ওরা এমন এমন জিকির আবিষ্কার করে বাংলাদেশ গো, তাহলে ও জিকিরের আগাও নাই পাছাও নাই। আরেকদিন একজনাকে দেখছি যে জিকির করতে করতে এত জোরে লাফ মেরেছে, লুঙ্গি উঠে বাদাম হয়ে গেল, ওর কিছু খুঁজে পাওয়া যায় না কোন দিক কোন দিক গেল। জি, আরেকজনাকে দেখছি জিকির করতে করছে খালি। বলে হ্যাঁ রে ভাই, কি ভূতে ধরে আছে নাকি? ওরে জিকির হবে জিকিরের মতো, লাই ভাই, জিকির হবে জিকিরের মতো। তো যত রকমের এই আপনার ইমান ধ্বংসকারী ফতুয়া ডেলিভারি হয় এই মেড ইন বাংলাদেশ থেকে। আর আমাদের দেশেরই কিছু ছেলে পিলে পাগল হয়েছে গো। বাংলাদেশের এক ভাইরাস, কেউ ভক্ত থাকলে আপনি রাগ করিয়েন না, মুফতি আবুল কালাম কাউকে ভয় করে কথা বলে না, যেটা বলে হক কথা বলে। আপনি পারলে সহ্য করেন, না পারলে বসে বসে কান্দেন, আমার কিচ্ছু যায় আসে না। ভালো করে শোনেন, বাংলাদেশের এক ভাইরাস, ও মালয়েশিয়াতে 3-4 বছর ছিল, ওই ভাইরাস ঢুকেছে এখন বাংলাদেশে। ওর নাম হলো মিজানুর রহমান আজহারি। আপনি জানেন, ই হচ্ছে করোনা ভাইরাসের চাইতে খারাপ। করোনা ভাইরাসে যদি আপনাকে ধরে তা আপনার জীবন নিবে, আর এই মিজানুর রহমান আজহারির ভাইরাসে ধরলে জীবন নিবে না, ইমান নিবে আপনার। আপনি বুঝে নিয়েন। সুতরাং সাবধান। ওর চেহারা আর গলার আওয়াজ দেখে পটিয়া যায় না। আবু লাহাব দেখতে কম সুন্দর ছিল না, খুবই সুন্দর ছিল আবু লাহাবের চেহারা ছিল ডগমগে। তো আবু জেহেলকে আবু লাহাবকে ভালো বলা যাবে? ভালো বলা যাবে? আবু লাহাবকে ভালো বলা যাবে না। যখনই আবু লাহাবের নাম নেয় তো মানুষের গায়ের রক্ত গরম হয়ে যায়, যে শালাকে পাইলে দু চার মুখটা আমিও দিতাম, নাকি বলছেন? কিন্তু বেলালে হাবশি ছিল দেখতে কালো কুৎসিত, বেলালে হাবশির চেহারা ছিল কালো, কিন্তু নবীর প্রেমে অন্তর ছিল আলো। এই জোরে বলেন। তো ওই আজহারি আবার ওই ভাইরাস বাংলাদেশে ঢুকেছে। আপনাকে বলি যে কেন বাংলাদেশকে আগল পাগলের দেশ বললাম। আচ্ছা ভাই বলেন তো, বাংলাদেশে টোটাল জনসংখ্যা ক কোটি? ক কোটি? 17 কোটি নাকি বলছেন? 17 কোটির মধ্যে গোটাই তো মুসলমান নয়, তার মধ্যে হিন্দু আছে, খ্রিস্টান আছে, আপনার অন্যান্য জাতির লোকও ওই দেশে বাস করে। 3% 4% তারাও আছে ভাই, তারাও আছে। তো মিজানুর রহমান আজহারি কুঠে একটা প্রোগ্রাম করেছে কোন জায়গাতে বাংলাদেশে, তো একজনা ফেসবুকে লিখছে যে আজকে মিজানুর রহমান আজহারির জলসাতে 20 কোটি লোক হয়েছিল। বলেন, একে একে পাগলা গারদে ভর্তি করবেন না করবেন না? হ্যাঁ, আপনাদের আসামের তেজপুরে পাগলা গারদ আছে বলে, হ্যাঁ, ওকে ওই তেজপুরে ভর্তি করার দরকার নিয়ে যায়, তার মাথার চিকিৎসা করতে।
হবে। গোটা বাংলাদেশ মিলে 17 কোটি লোক, আর ওই আজহারির মাহফিলে চলে এলো 20 কোটি লোক। পোস্টটা এখন আমার মোবাইলে আছে। বলছে আজহারির মাহফিলে 20 কোটি লোকের সমাবেশ হয়েছে। তাইলে আপনি চিন্তা করেন যে কত বড় পাগল হয়ে গেছে থাকি। হ্যাঁ, 17 কোটি গোটা লোকের মধ্যে কি ওর মাহফিলে সবাই যায়? সবাই যাবে? সবাই যায় না। তো কোন কায়দাতে লেখলো গো যে 20 কোটি লোক এসেছে? ওর তো বোধ থাকার দরকার। ওর নাম হলো বাংলাদেশ। এইরকম আর অনেক উল্টা পাল্টা পোস্ট আছে যেগুলো মোবাইলে আমরা সংরক্ষিত করে রাখি। বাংলাদেশের আরেকটা পাগল আছে, কত বড় খাতারনাক কথা বলেছে আপনি জানেন? ও হচ্ছে আহলে হাদিস ওয়াহাবিদের গুরু। ওর নাম হলো মুজাফফর বিন মহসিন। অনেকে চিনেন, অনেকে মোবাইলে দেখেছে। তো বলছে যে শবে বরাতের হালুয়া রুটি খাওয়া হারাম, কিন্তু উটের মুখ খাওয়া যায়। চিন্তা করেছেন? ভিডিও আমার কাছে আছে। বলছে যে শবে বরাতের হালুয়া রুটি হারাম, কিন্তু উটের মুখ খাওয়া হালাল। তাইলে চিন্তা করেন। তা আমি বললাম যে ভাই ভালোই, তোমার আমাদের লেগে হালুয়া জিন্দাবাদ, তোমার লেগে উটের মুখ জিন্দাবাদ। তুমি খাও উটের মুখ ধরে ধরে। নাকি বলছে যদি অসুবিধা হয় তো আমাদের রাজস্থানে আছে, ধরে পাঠিয়ে দেবো দু বোতল, তাই কি না? তো আপনাকে বলি, এই বাংলাদেশের বক্তা থেকে আপনি বিরত থাকবেন। ইংরেজি বলনেওয়ালার নাম বড় আলেম লয়। আপনি চলে যান ইংল্যান্ড, ইংল্যান্ডে চলে যান, যে বাথরুম সাফ করো ও ইংরেজিতে কথা বলে। চলে যান অস্ট্রেলিয়া, যে রাস্তা ঝাড়ি দেয় ও ইংরেজিতে কথা বলে। চলে যান ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, ওখানে যে বাড়িতে কাজ করে ও ইংরেজিতে কথা বলে। কোরআন ইংরেজিতে নাই, হাদিস ইংরেজিতে নয়, বুখারী ইংরেজিতে নয়, তাফসির ইংরেজিতে নয়। যত হাদিস আছে, তাফসির আছে, ফিকাহা আছে, যত রকমের কেতাব আছে, সব হলো না আরবিতে। এই জন্য ইংরেজি বলা দেখে পটিয়া যায় না, আর ওই আজহারির ভক্ত হয়ে যায় না। আমি ওকে আজহারি, আমাদের পশ্চিম বাংলার আলেমরার নাম দিয়েছে বাজারি। যদি বলেন যে মুফতি সাহেব বুঝিয়ে দেন, আপনাকে বলে দিই, আমাদের দিকে বাজারি বিটি ছেলে ওকে বলা হয় যে বিটি ছেলে টাকার লেগে ইজ্জত বেচে, ওকে বলা হয় বাজারি বিটি ছেলে, যে টাকার লেগে ইজ্জত বিলায়। তো আমাদের পশ্চিমবঙ্গের আলেমরা বলে যে যেই মহিলা টাকার লেগে ইজ্জত বেচে তাকে বলা হয় বাজারি, আর যেই ব্যক্তি টাকার লেগে ইমান বিক্রি করা হয় তাকে বলা হয় বাজারি। কথা বুঝতে পারেননি? তো এই জন্য এই রকম ভক্ত হবেন না। কদিন আগে একটা ফতুয়া ডেলিভারি করেছে, আমার নাবিকে বলেছে কাউবয়। শুনেছেন আপনারা? কাউবয় মানে হচ্ছে গরুর রাখাল, অর্থাৎ নবীজিকে বলেছে গরুর রাখাল। আপনি চিন্তা করেন, ওই মুসলমান, আজ ইমানি হাত দিয়ে বলেন, আজকে বুকে কলিজাতে হাত দিয়ে বলেন, আমার নাবিকে কোন ব্যক্তি রাখাল বললে মেনে নেওয়া যাবে?
এই জোরে বলেন, মেনে নেওয়া যাবে না। আমরা এটাই বলি যে আজকে আমার পাঞ্জাবি যদি খুলে না হয় কোনো প্রশ্ন নয়, আমার টুপি যদি খুলে না হয় কোনো কথা নাই, আমার বাপকে যদি গালি দেওয়া হয় কোনো কথা নয়, আমার মাকে যদি গালি দেওয়া হয় কোনো কথা নাই, আমার গর্দান যদি আলাদা করে দেওয়া হয় কোনো কথা নাই, কিন্তু নবীর বিরুদ্ধে একটা কথা যদি হয় তো কসম খোদার তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে মুসলমান। আজ আপনাকে বলি, নবীর বিরুদ্ধে কথা চলবে? চলবে না। কারণ আজ একজন মুমিন সব সহ্য করতে পারে, আমার নবীর অপমান সহ্য করতে পারে না। আজ আপনাকে বলি, যদি আপনি বলেন মিজানুর রহমান আজহারি যদি ভালো লোক না হয় তো ওর মাহফিলে 10 লাখ 20 লাখ লোক হয় কেমন করে? আপনাকে বলি, জনসংখ্যা দেখিয়েন না, মানুষের তাদাদ দেখিয়েন না, মানুষের ভিড় দেখিয়েন না। মানুষের ভিড় দেখে, মানুষের তাদাদ দেখে, জনসংখ্যা দেখে যদি হক বিচার করেন, আপনাকে প্রমাণ দিব, যেই দিন ইসলাম জগতে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ সংগঠিত হলো, মুসলমান 313, কাফের 1000-এরও বেশি। তো বলেন মুসলমান 313 জন সাহাবী হকে ছিল না আজকে 1000 কাফের হকে ছিল? জোরে বলেন, 313 জন হকের ওপরে ছিল। এরপরে তৃতীয় হিজরিতে একটা যুদ্ধ সংগঠিত হলো, তার নাম হলো উহুদের যুদ্ধ। যেই যুদ্ধে মুসলমান ছিল 700 জন, কাফের ছিল আজকে 3000। তারপরে আপনাকে মানুষের তাদাদ যদি দেখতে যান, এরপরে আপনার অষ্টম হিজরিতে একটা যুদ্ধ হয়েছিল, নাম হলো তার মুতার যুদ্ধে। যেই যুদ্ধে মুসলমান ছিল 3000, কাফের ছিল 1 লাখ। এরপরে আপনাকে দেখিয়ে দিব তাবুকের প্রান্তর, যেখানে মুসলমান ছিল 40,000 আর কাফের ছিল 2 লাখের ঊর্ধ্বে। আরে সব চাইতে বড় অপমান আপনাকে দিতে পারি, 61 হিজরিতে মুহররম মাসের 10 তারিখে ইরাকের প্রান্তরে কারবালার জমিনে ইয়াজিদ বাহিনী ছিল 22,000 আর আমার হোসাইনের বাহিনী ছিল মাত্র 72 জন মুসলমান। বলেন মুসলমান, তো ওই দিন তো হোসাইন বলতে পারত যে 72 জন আমি আর ও হলো 22,000, তো ওরাই দেশে আমি ওর দিকে চলে যাই। আমার হোসাইন কিন্তু এটা বলেননি, আমার হোসাইন বলেছে এটা, আমার হোসাইন বলেছে এটা যে শোনো জগৎবাসী, মানুষের ভিড় দেখিও না, বরং ইমান দেখো। যদি আজকে ইমান ওয়ালা যদি মমিন হয় তো তার পিছনে হাত মেরে দাঁড়িয়ে যাও, আর যদি 1 কোটি মানুষ বেঈমান হয় তার পিছনে লাত মেরে চলে এসো মুসলমান। এটাই হলো হোসাইনের শিক্ষা। এবার বলেন, আমরা হোসাইনকে মানি না ইয়াজিদকে মানি?
ওই জোরে বলেন, আমরা হোসাইনকে মানি। তো সাবধান মুসলমান, এই বাংলাদেশের ভাইরাস থেকে দূরে থাকবেন, বলেন ইনশাল্লাহ। আরো জোরে বলেন ইনশাল্লাহ। কত কথা আপনাকে শোনাবো, মনে যদি পড়ে যায় আপনারা বিরক্ত হয়ে গেছেন, অসুবিধা হচ্ছে, ঘুম আসছে, একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। কত কথা আপনাকে বলবো, বলতে যদি আরম্ভ করি যে ওরা কতই ভুল বলে, ওই ভুল গেলা যদি তুলে ধরি, তে দেখেন আমার রামিজ ভাইয়ের ল্যাপটপেও লোড নিবে না, হ্যাং করতে লাগবে। এত ভুল বলে, জি, এত ভুল বলে যে ওর ল্যাপটপে লোড নিবে না, হাইতে লাগবে ল্যাপটপ। আমাদের পশ্চিমবঙ্গে একটা জেলা আছে, নাম হলো তার বর্ধমান, নাম শুনেছে? ওর নাম হলো পূর্ব বর্ধমান। এই পূর্ব বর্ধমানে একটা মৌলবী আছে, আপনারা ইউটিউব ফেসবুকে দেখবেন, 3 মণ ওজন হবে। এ দেখেন এরকম মোটা পেট, ওর নাম হলো কারি ইয়াসিন। অনেকে ফেসবুক ইউটিউবে আপনারা দেখেছেন। ইয়ার সাথে আমার ফোনে একবার নাই দুবার মুনাজারা হয়েছে, একবারও আমার জবাব দিতে পারেনি। ওকে সুবহানাল্লাহ ওর জবান বন্ধ করে দিয়েছিলাম। আজিজান মুহতারাম বেরাদারান ইসলাম, আপনি বলে দেবেন সুবহানাল্লাহ। তো আজিজান মুহতারাম বেরাদারান ইসলাম, তো কত বড় বড় খাতারনাক কথা বলে, আমার দিকে একটু ধ্যান দেন, এদিকে ভাই আমার দিকে, লুক এট মি, আমার দিকে তাকান। আপনি দেখেন কত বড় বড় খাতারনাক কথা বলে, একটু আপনাকে শুনিয়ে দিই, আর কত বড় বড় ভুল কথা বলে ওটা আপনাকে শুনিয়ে দিই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজিজানে মুহতারাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কয়দিন আগে বাংলাদেশের সরকার শেখ হাসিনা পালিয়ে এসেছে, আপনারা দেখেছেন সবাই। পালিয়ে আসার পরে বাংলাদেশে একাধিক মাজারকে ভেঙে দেওয়া হয়েছে, ভাঙেনি? একাধিক মাজারের উপরে হামলা চলেছে। এরপরে ঈদে মিলাদুর নবীর র্যালিতে তারা হামলা করে সুন্নি মুসলমানদের মাথা মাথা অনেকের ফাটাইছে, ফাটাইছে না ফাটাইনি? অনেকের ওপর অত্যাচার হয়েছে। তো বাংলাদেশে যখন মাজার ভাঙছে, দরবারের গরু ছাগল গেলা যখন চুরি করছে, তো আমাদের ওই পশ্চিমবঙ্গের বর্ধমানের ওই পেট মোটা, ওর নাম হলো ডাবচোর। ওকে আমাদের অধিকার লোক বলে ডাবচোর। কেন ডাবচোর বলে ওটা আপনাকে বলে দিই। আচ্ছা ভাই বলেন, যারা ছাত্র ভাই আছে এখানে স্কুল কলেজে যারা পড়াশোনা করে, মানুষের ছাত্র জীবনটা হলো এমন একটা জীবন, ওই জীবনে অনেক কিছু ভুল কাজ হয়ে যায়, বাবা জীবন হয়ে যায়। ছাত্র জীবনটা হলো সম্পূর্ণ আলাদা জীবন। তো মানুষ ছাত্র জীবনে অনেক ভুল করে। তো এই পেট মোটা ইয়াসিন ওর বাপের মাদ্রাসায় পড়তো, কোথায় ওর বাপের মাদ্রাসা? বর্ধমানে। তো পড়তে পড়তে ও স্টেজের ওপরে বলছে যে আমি যখন বর্ধমান মাদ্রাসায় পড়ি, তো আমার মাদ্রাসাতে 17টা ডাবের গাছ ছিল। তো আমি জীবনে কোনোদিন মানুষকে নারকেল কি জিনিস বুঝতে দিইনি, ডাবে ডাবে মাল সাফা করে দিতাম।
মানে বুঝেছেন? মানে ডাব হতো কারণ রাতের বেলায় গাছে গাছে চড়ে ডাবকে পাড়ে খেয়ে নিত। আচ্ছা ভাই বলেন, চুরি করা নেকির কাজ না গুনাহের কাজ? জোরে বলেন, গুনাহের কাজ। তো ও করে আছে এক গুনাহ, আবার স্টেজে এসে বলছে আর এক গুনাহ। কারণ গুনার কাজ করাও গুনাহ, গুনার কাজ লোকের সামনে বলাও গুনাহ। কথা বুঝেছেন? পাপ করাও পাপ, আর পাপের কথা লোকের সামনে প্রকাশ করাও এটা হলো পাপ। এই জন্য কারো দ্বারাতে যদি কোনোদিন কোন রকমের অন্যায় বা পাপ যদি হয়ে যায়, তো অন্তরে যদি ভিতর ভিতর যদি হয়ে যায়, তো ভিতর ভিতর তওবা করে নিতে হবে, ওটা লোকের সামনে প্রকাশ করা যাবে না। কারণ করে দিয়েছেন একটা, ভুলে দিলে হয়ে যাবে আর একটা। তো এই জন্য ওকে বলা হয় ডাবচোর। তো মানুষকে এই যে চুরি করেছিস, করে খাইয়ে নিয়েছিস, আলাদা ব্যাপার। উঠে আবার স্টেজে আসার পরে বলছে গো, তাহলে ওর হাইয়া লজ্জা আছে। তো ওকে জিজ্ঞাসা করেছে একটা স্টেজে যে বাংলাদেশে এখন তো পীরেদের মাজার ভেঙে দিচ্ছে, এই ব্যাপারে কুরআন হাদিস কি বলে? তো ওর যদি উত্তর জানা না থাকে তো বলবে যে আমি জানি না। একজন মানুষের যে সব জানা থাকবে এমনটা কিন্তু নয়, এমনটা নয়, সব জানে এমনটা নয়। তো ও তখন উত্তর দিচ্ছে যে বাংলাদেশে যারা মাজার ভাঙছে তারা সবাই শহীদের দরজা পাবে। নাউজুবিল্লাহ বলেন। এবার বলছে দলিল কি? দলিল ওর বাপের বাড়িতে আছে, একখানা দলিল নেই আন্দাজে। তো আমি বললাম যে যদি মাজার ভাঙলে যদি শহীদের দরজা পাওয়া যায়, তো কোরআনের একটা আয়াত দেখাও যে মাজার ভেঙে দিলে শহীদের দরজা পাওয়া যায়। একটা হাদিসের আপনার কিতাব থেকে দেখাও যে মাজার ভাঙলে শহীদের দরজা পাওয়া যায়। একটা ফিকাহের কিতাব থেকে দেখাও যে মাজার ভাঙলে শহীদের দরজা পাওয়া যায়। আবে মাজার ভাঙলে যদি শহীদের দরজা পাওয়া যায়, আমরা বসে থাকবো ওখানে, আমরা মাজার ভাঙবো, ঠিক কিনা? তো দেখাও। তো ওর কাছে কোনো দলিল নাই। আমাকে এই কথাটা একটা স্টেজে জিজ্ঞাসা করলো, তা আমি বললাম যে যখনই এই কথা বলবে তখন বলবে যে ওই ডাবচোর ইয়াসিন যখন মরিয়া যাবে তো আবু জেহেলের সাথে জাহান্নামে থাকবে। যদি বলে যে দলিল কি, তো ওকে বলে দিবেন যে ওই যে মাজার ভাঙলে শহীদের দরজা পাওয়া যায়, এই দলিলটা যেই কেতাব আছে তার নিচের লাইনে এই দলিলটি আছে। কথা বুঝেননি? টিট ফর ট্যাট নাকি ভাই? জৈসি করনি বৈসি ভরনি, যেমন প্রশ্ন তার তেমন উত্তর। তো কত বড় ভুল কথা মানুষের সামনে বলে দিয়ে চলে গেল, আর মানুষ শুনিয়া বুকের ওপরে হাত বেঁধে নিয়ে চলে গেল। মানুষ এদেরকে কোনো প্রশ্ন করে না। আর আজ দিনের পর দিন মোবাইলের মাধ্যমে, ফেসবুক ইউটিউবের মাধ্যমে তাদেরই বক্তব্য শোনার পরে আমার আপনার ঘরের ছেলেরা গুমরা হয়ে যেতেছে। আপনার নিকটে আরজ করি, এই রকম আজকে যাদের আকীদা খারাপ, যাদের আকীদা নোংরা, তাদের নিকট থেকে দূরে থাকবেন, তাদের বক্তব্য থেকে দূরে থাকবেন, তাদের আলোচনা থেকে দূরে থাকবেন। বলেন ইনশাল্লাহ, হ্যাঁ জোরে বলেন ইনশাল্লাহ। তো এইবার আসুন, আমার নাবির হচ্ছে মেরাজ শরীফ। সুবহানাল্লাহ বলেন।
মেরাজ শরীফ আমার নাবি হচ্ছে, নাবি আমার মেরাজ শরীফে যাবে। তো এই যে নাবি মেরাজ শরীফে কেন গেল, কি কারণে নাবির মেরাজ শরীফ হলো, এর অনেকগুলি হিকমত আছে। একটা হিকমত আপনার সামনে তুলে ধরি যে কেন নাবির মেরাজ শরীফ হলো। আচ্ছা বলেন ভাই, আজ থেকে 5000 বছর আগে যেটা হয়েছে ওটি আল্লাহ জানেন না জানেন না? এরপরে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরেও যাহা কিছু হবে আল্লাহ জানেন না জানেন না? আল্লাহ যাহা কিছু হয়েছে আল্লাহ তাও জানে, সামনে যাহা কিছু হবে আল্লাহ তাও জানে। তো এই যে এখন বর্তমান সময় মানুষ বলছে মুফতি সাহেব এখন হলো বিজ্ঞানের যুগ, সায়েন্সের যুগ। বিজ্ঞান এমন এমন জিনিস বানিয়ে দিল মানুষের চোখ কপালে উঠিয়ে দিল। নাকি বলছেন? আজ থেকে 30 বছর 40 বছর পূর্বে যদি বাড়িতে ভালো মন্দ খাবার যদি রান্না হতো তো ওই দিনই মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে খাইয়ে দিতে হতো, নাহলে খাবার নষ্ট। কিন্তু এখন আপনি বাড়িতে ধামাকা করে খাবার বানালেন, মেয়ে জামাই ব্যস্তর কারণে আসতেও যদি না পারে তো আপনি 11 দিন পরে জিন্দা খাবার খাওয়াবেন, তার নাম হলো ফ্রিজ। ফ্রিজ বুঝেন না? ফ্রিজে মাল ভরিয়া দেন, 11 দিন পরে বের করে খাইয়ে দেন, টাটকা মাল। নাকি ভাই? একেবারে তাজা মাল খাইয়ে দেন। ওর নাম হলো ফ্রিজ, বানালো বিজ্ঞান। এই যে বিজ্ঞান বানিয়ে দিল এক মোবাইল, এর মধ্যে তার নাই, এর মধ্যে কানেকশন নাই। আপনার ছেলে আছে আমেরিকায়, খালি কটা নাম্বার মারেন, একেবারে ভিডিও কল দেখেন। নাকি বলছেন? এর নাম হলো মোবাইল। আজকে আপনি দেখেন, আজ থেকে 30 বছর আগে যদি কোনো অচেনা জায়গায় যেতে হতো তো আপনাকে রাস্তার ধারে গাড়ি দাঁড় করে এইরকম কোন চাচাকে বলতে হতো যে শিলচরের অমুক জায়গা যাবো, রাস্তাটা দেখিয়ে দেন। এখন বলার দরকার নাই, গুগল ম্যাপ মারিয়া দেন, আপনাকে পৌঁছে দিবে। এর লেগে মানুষ বলছে দুনিয়া আব মুঠি মে হে হযরত। মানুষ বলছে দুনিয়া আব মুঠি মে হে, মানুষের দুনিয়া মুষ্টির মধ্যে চলে এসেছে। নাকি বলছেন? এই এক মোবাইল বানিয়ে দেওয়ার কারণে টর্চ লাইট নিয়ে লোক আর ঘুরে না, এর মধ্যে টর্চ লাইট। এই এক মোবাইল বানিয়ে দেওয়ার কারণে মানুষকে আর ক্যালেন্ডার দেখতে হয় না, ওই জায়গাতে আপনার মোবাইলই ক্যালেন্ডার। এক মোবাইলের কারণে দোকানে 17 রকমের মাল বিক্রি করে ক্যালকুলেটরের দরকার নাই, এর মধ্যে মাল সেট আছে। নাকি? এর নাম হলো মোবাইল। এই যে এক মোবাইল, এর মাধ্যম দিয়ে মানুষ কত রকম যে কাজ করে তার ঠিক নাই। কিন্তু এই যে মোবাইল, এই মোবাইলের মাধ্যমে নেকিও হয়, গুনাও হয়। কথা বলেন ঠিক কিনা? গুনাও হয়, নেকিও হয়। আজ এই মোবাইলের মাধ্যম দিয়ে আমাদের ঘরের যুবকেরা আরম্ভ করেছে এক রকমের খেলা, ওর নাম পাবজি নাকি বলছে, হ্যাঁ, পাবজি আর ফ্রি ফায়ার। আপনাদের এখানকার ছেলেরা মনে হয় খেলে নাই খেলা, হ্যাঁ, উ ভাইরা সেদিকেও আছে, আরে উ জন্ডি সেদিকে।
খবরদার, ওই গেমের হাইরে ওর নেশা, ওর নেশা দেখে কে গো? ওই গেম খেলতে আরম্ভ করে দেয়, কানে হেডফোন ভরে একলা একলা খালি মার মার ধর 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 করে চলে যায়, খেলে না। ওর নাম হলো ওই ফ্রি ফায়ার গেম। আপনাকে বলি ভাই, শোনো ভালো করে, যুবক ভাইরা শোন ভালো করে দুটো কথা। জালসা খালি দিলে হবে না, জালসা শুনে তার উপরে আমল করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমল হবে ততক্ষণ পর্যন্ত জালসার মূল্য হবে না। আপনি আমল করেন, শোন ভালো করে। হ্যাঁ যুবক চ্যাংড়ারা যারা গেম খেলে শুন, আজ বলে দিয়ে যায়, পৃথিবীর বুকে যত রকমের খেলা আছে, তিনটা খেলা ব্যতিরিকে সমস্ত খেলা হলো নাজাইজ। কয়টা খেলা? তিনটা খেলা। কি কি বলে দিব? কি কি বলে দিব? মশলাটা পরিপূর্ণ করে দিয়ে আপনি ভালো করে শুনেন। তিনটা খেলা। এক নাম্বার হলো ঘোড়াকে প্রশিক্ষণ দেওয়া। কথা বুঝেছেন? ঘোড়াকে প্রশিক্ষণ দেওয়া। দ্বিতীয় নাম্বার হলো তীর চালানো শিখা। তীর ধনুক বুঝেন তো? তীর চালানো শিখা। আর তিন নাম্বার হলো নিজের বাড়িওয়ালির সাথে রাত্রে দৌড় প্রতিযোগিতা করা, আমার নবীর সুন্নাত। বলে নিজের স্ত্রীর সাথে রাত্রে দৌড়াদৌড়ি কে করেছেন? হাত উঠাতে পারবেন? বলবে কেউ করেনি হুজুর ওটে। নাকি বলছে আপনাদের দিকে বাড়িওয়ালির সাথে কেমন মহব্বত আছে আমি জানি না, কিন্তু আমাদের দিকে লোকের বাড়িওয়ালির সাথে মহব্বত কম, খুবই কম। এদিকে কেমন আছে আমি জানি না, কিন্তু এদিকে বেশি, এদিকে তার মানে ভালো বেশি আছে। সুবহানাল্লাহ। বাড়িওয়ালির সাথে মহব্বত রাখবেন, স্ত্রীর সাথে মহব্বত করবেন তো আল্লাহ বাড়িকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। মহব্বত রাখবেন বাড়িওয়ালির সাথে, এমন প্রেম ভালোবাসা রাখবেন যাতে কম পক্ষে আপনাকে দেখার পরে আল্লাহর ফারিস্তারা যেন আনন্দিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এমন মহব্বত রাখবেন, খুব নিকটের মহব্বত রাখবেন। মাঝে মাঝে যখন আপনাদের মার্কেটে যাবেন, বাজারে যাবেন, রাত্রি 11টার সময়তে আপনি আসবেন বাড়ি, আসার সময় বাজার থেকে একটা লাল টকটকে গোলাপ ফুল কিনবেন আর একটা 20 টাকা দিয়ে ক্যাডবেরি চকলেট কিনবেন। কেনার পরে রাত্রিবেলাতে নিজের স্ত্রীকে I love you বলে দিবেন। কথা বুঝেছেন? এতে মহাব্বত বাড়বে। যেমনই I love you বলে দিবে, অমনি গরম তেল দিয়ে আপনার পায়ে মালিশ আরম্ভ করবে। তো সকলেই বলেন যে দিব ইনশাল্লাহ। যাদের বোনাই তারা বলিও না, তুমি কাকে দিবা? পরের বিটিকে দিতে যা বগের হাট আর মডেলের মায়ের খাবা নাকি? খবরদার দেয় যারা যুবক চ্যাংড়া স্কুল কলেজে, এই যে সামনে আসছে 14 ফেব্রুয়ারি, ভুলে গেল শুরু কথাটা। হ্যাঁ, এই 14 ফেব্রুয়ারি এর নাম কি?
Valentine's day. আমি মালদাতে, আমি থাকি মালদা ডিস্ট্রিক্টে। তো মালদা ডিস্ট্রিক্টে একটা খুব ফেমাস জায়গা, তার নাম হচ্ছে কালিয়াচক। বিশাল ফেমাস জায়গা কালিয়াচক। তো ওই কালিয়াচক হচ্ছে বাস স্টপেজ আছে ওখানে। তো আমার ওই দিন প্রোগ্রাম ছিল 14 ফেব্রুয়ারির দিন আপনার রায়গঞ্জে, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের রায়গঞ্জ। তো আমি জহুরের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বাস ধরে যাবো রায়গঞ্জ, আসলাম। তো দেখছি যে চারিদিকে গোলাপ ফুলের দোকান। তো আমি একটা ভাইকে বলছি, হ্যাঁ গো ভাই, প্রতিদিন যাই, কোনোদিন দেখি না, আজকে এত গোলাপ ফুল কেন? তো বলছে, ও আপনাকে বলবো না, নাহলে স্টেজ স্টেজ গায়ে বেড়াবেন। তো আমি বলছি, বলেন গো আজকে কি শুনি একটু। তো বলছে, আজকের দিনকে বলে ইংরেজিতে ভ্যালেন্টাইন্স ডে আর বাংলাতে ভালোবাসা দিবস। বলে হ্যাঁ রে, এ মানে কি? তো বলছে, আজ যে যাকে লাভ করে, ভালোবাসা করে, সে তাকে গোলাপ কিনে দিবে। ইয়ার নাম হলো প্রেম দিবস, ভালোবাসা দিবস। যুবক সাবধান, খবরদার, প্রেম দিবস ভালোবাসা দিবস একদিন নয়, প্রতিদিন ভালোবাসা দিবস করো। পরের বিটির সাথে নাই, নিজের স্ত্রীর সাথে বলো সুবহানাল্লাহ। একেবারে গোলাপ ফুল আর ক্যাডবেরি কিনে এনে দিবে। জেনে রাখো, এই প্রেম দিবস, ভালোবাসা দিবস, এটা মুসলমানের জন্য শরীয়তের বিধানে পালন করা হারাম, হারাম, হারাম লেখা আছে মুসলমান। কথা বুঝা গেল? খবরদার, যারা করেছে করেছে, আজ জানে না করে বলে ইনশাল্লাহ। তার মানে যারা ইনশাল্লাহ বললো, এই কাজ আগে করে রেখেছে ওরা, তার লেগে বললো ইনশাল্লাহ করবো না। খবরদার ভাই, এই কাজ জানা না ভাই, যাদের স্ত্রী আছে স্ত্রীকে গোলাপ ফুল কিনে এনে দিবে ইনশাল্লাহ, তাহলে স্ত্রী ভালোবাসবে। আজ আমরা বাড়িওয়ালের সাথে মহাব্বত করি না, আমরা মহাব্বত করি ভাবির সাথে, মহাব্বত করি শালার স্ত্রীর সাথে, মহাব্বত করি বাড়ির পাশের বৌদির সাথে। কিন্তু বাড়িওয়ালির কাছে যখন যাই তো মনে হয় সারা শিলচর থানার একেবারে দারোগা চলে এলো। আজ আমাদের ঘরের যারা যুবক, যারা আমাদের ঘরের পুরুষ, কোন ফতুয়া জানুক নাহি না জানুক, ওর বাড়িওয়ালিকে ভয় দেখে বলে, শোন, যত জবরই কাজ কর না কেনে, আমার পায়ের তলে তোর বেহেশত। বলে না, বলে না? আপনাকে বলি কথা ঠিক, আপনার পায়ের তলে আপনার বিবির বেহেশত, কিন্তু আপনাকেও স্বামীর মতো স্বামী হতে হবে। আপনি তো স্বামীর মতো স্বামী হতে পারলেন না, তো আপনার পায়ের তলে বেহেশত কি করে হবে? নাবি আমার যুদ্ধর ময়দান থেকে আসতেছেন, নাবির স্ত্রী আজকে আপনার রসুলের কায়নাতের বিবি রুটি বানাতে বানাতে ঘুমিয়ে গিয়েছেন। আমার নাবি মুস্তাফা স্ত্রীকে জাগ্রত করলেন না, স্ত্রীকে ডাকলেন না, নিজে রুটি বানিয়ে তরকারি কেটে খাবার ছোমাতে নিজের বিবিকে ডাকতেছেন। আর আমরা ক্যারাম বোর্ড খেলে এসে, আমরা তাস খেলে এসে যদি দেখি যে খাবার রাঁধতে দেরি হতো তো হাইব্রিড ঘুষি দিই।
না দেয় না? দেয় তুলে হাইব্রিড ঘুষি। কেন? আপনি জেনে রাখবেন, নিজের বিবির সাথে কাজে হেল্প করা আমার নবীর সুন্নাত। বিবি পানি চিপতেছে, হেল্প করা আমার নবীর সুন্নাত। রান্না করতেছে, সাহায্য করা আমার নবীর সুন্নাত। জামা খাসতেছে, সাহায্য করা আমার নবীর সুন্নাত। কাপড় কাচতেছে, সাহায্য করা আমার নবীর সুন্নাত। এই জন্যে নিজের বিবির সঙ্গে কাজে সাহায্য করা এটা হলো আমার নবীর সুন্নাত। মুসলমান একটু জোর করে বলবেন না, আর একটু আওয়াজ দিয়ে বলবেন না? তো এই সুন্নাত পালন করবেন বলেন ইনশাআল্লাহ। এই জোরে বলেন ইনশাআল্লাহ। খবরদার এই সুন্নাত আদায় করবেন। তো এর নাম হলো মোবাইল। তো বলছিলাম যে এই তিনটা খেলা হলো জায়েজ, বাকি অন্যান্য খেলা যেগুলো আছে, যে খেলার দ্বারাতে শরীর চর্চা হয়, এক্সারসাইজ বুঝেন তো, ব্যায়াম হয়, যেমন ক্রিকেট, ফুটবল, কাবাডি, ভলিবল, এগুলা শরীর চর্চার উদ্দেশ্যে শরিয়াত বজায় রেখে, নামাজ রোজা বজায় রেখে, শর্ত ছাড়া যদি খেলতে পারেন শরীর চর্চার উদ্দেশ্যে তো জায়েজ রয়েছে, কথা বুঝলেন? কিন্তু এই ফ্রি ফায়ার আর বাবজি আর পাবজি আর হাবজি একটাও খেলা যাবে না। ওই যুবক যারা খেলিস আজ থেকে তোবা করবি, বল ইনশাল্লাহ। ভালো করে বলে গেলাম, আজকে তোবা করে নিবি যে আর খেলবো না জীবনে কোনোদিন। আপনাকে বলে গেলাম যে খবরদার এই গেম থেকে যেন বিরত থাকে, বল ইনশাল্লাহ, জোরে বল ইনশাল্লাহ। খবরদার এই গেম থেকে দূরে থাকবে। এইবার আপনাকে বলি, এই মোবাইলের মাধ্যমে কত রকমের খারাপ কাজ হয় আপনি জানেন। আজ বলতে গেলে অনেক কথা বাড়ি হয়ে যায়, কথায় কথা মনে পড়ে যায়। আগেকার যুগে, এখন আর ওই যুগ নাই। এই যে মোবাইল উঠার পরে এখন আর ফোন ধরে হ্যালো কোথায় আছো বলা লাগে না, কথা বুঝেছেন? এই যে এখন ঠান্ডার রাত, এই ঠান্ডার রাত্রিতে বেটা একেবারে ল্যাপের তলে আপনার কম্বলের তলে ঢুকে মোবাইলের মাধ্যমে হ্যালো বলতে হয় না, এমনি এমনি করে আঙ্গুল দিয়ে লেখে মাইল্য ঠেলা আসাম থেকে বাঙ্গালে পৌঁছালো মেসেজ। বাঙ্গালে এক ম্যাডাম ও ল্যাপের তলে ঢুকে আছে, ও যেমন দেখলে ক্রিং করে মাল বাজিয়ে উঠলো, ও উঠে।